ড্রাগন গাছের কাঁটা খোঁচা খেতে খেতে তো আমার অবস্থাটা খারাপই হয়ে গেল। তারপরও মনটা খুব খুশিতে ভরে ওঠে যখন ছাদে আমি এমন সুন্দর ড্রাগন ফুল ফুটতে দেখি। আমার ছাদে ড্রাগন গাছে এমন সুন্দর ফুল ফুটেছে, সাদা ধপধপে এত বড় বড় ড্রাগন ফুল দেখে পুরো মনটা ভরে যায়। এত সুন্দর সুগন্ধ, পুরো ছাদ যেন সুগন্ধময় হয়ে ওঠে। তখন আমি এই কাঁটার কথা ভুলেই যাই। আর এত ড্রাগন গাছে প্রচণ্ড কাঁটা, তো কাঁটা খোঁচা খেয়ে খেয়ে রক্ত বেরিয়ে যায় হাতে যেখানেই লাগে। তো তারপরও খুশিতে মন ভরে ওঠে যখন ড্রাগন গাছে একসাথে এতগুলো ফুল দেখি। তো আজকে ছাদে আমার তিনটে ড্রাগন ফুল একসাথে ফুটেছে। আগে একটা দুটো করে ফুটছিল, আজকে তিনটা ড্রাগন ফুল ফুটেছে। তো আমি খুব খুশি। আমি আর আমার মেয়ে ছাদে এলাম, ড্রাগন ফুলটা পলিনেশন করে দেব। তো একসঙ্গে এতগুলো ফুল, সাদা ধপধপা ফুলগুলো দেখে মন পুরো ভরে যায়। আর জানো তো, যাদের এই ফুলের নেশা আছে তাদের কিন্তু ড্রাগন গাছ লাগানো উচিত। কারণ এই ড্রাগন গাছ লাগালে কি হয়, যাদের ফুলের নেশা আছে তাদের ফুলের নেশাটাও মিটবে আর ফল খাওয়ার ইচ্ছাটাও মিটবে, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। তো আমি সেই জন্য ড্রাগন গাছ লাগিয়েছি। আর আমি চলে এসেছি একটা ব্রাশ নিয়ে, হাতে করে এইভাবে ফুলটা নাড়িয়ে দিলে হ্যান্ড পলিনেশন হয়ে যায়। কারণ এটা করতেই হয়। এটা করলে কি হয়, ফুল থেকে ফলে সেট হয়ে যায়। এই যে ফুলগুলো ফুটেছে দেখছো, এই ফুলগুলো ফলে পরিণত হয়ে যায়। আর এটা করলে কি হয়, ফলের সাইজটাও একটু বড় হয়। তো রাতের বেলা যেহেতু কীটপতঙ্গ আসে না, তাই হাতে করে এইভাবে কাজটা আমাদের করতে হয়। কারণ দিনের বেলা হলে কীটপতঙ্গ, মৌমাছি মধু সংগ্রহ করতে এসে যায়। তো এসে গেলে কী হয়, পরাগ সংযোগ ঘটে যায়। আর রাত্রেবেলা তো মৌমাছি আসে না, কীটপতঙ্গও আসে না, সেই জন্য পরাগায়ন ঘটছে না। তো সেই জন্য হাতে করে একটা ব্রাশ নিয়ে এসে আর এইভাবে হ্যান্ড পলিনেশন করে দিলাম। এইভাবে ব্রাশ নিয়ে আর গর্ভমুণ্ডের মাথায় দিয়ে দিলাম, হয়ে গেল আমাদের পলিনেশন। এতে করে ফুলটা ফলে পরিণত হয়ে যাবে আর ফলের সাইজটাও খুব বড় হয়। তো এত সুন্দর সাদা ধপধপে ফুলটা দেখে মনটা পুরো ভরে যায়। তখন আর এই কাঁটা খোঁচার কথা ভুলেই যাই। আমার তো এটা করতে খুব ভালো লাগে আর ছাদে উঠে দেখতেও খুব ভালো লাগে। এখন এসেছি রাত সাড়ে দশটা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়ার পরে ছাদে এলাম। আসার পরে এই ফুলটা দেখলাম, দুটো তো যাই হোক করে হ্যান্ড পলিনেশন করে দিলাম। আর একটা ফুল আছে রেলিংয়ের নিচে দিকে ঝোলানো, তো ওই ফুলটা কিভাবে করব সেটাই ভাবছি। আর এই এত বড় বড় ফুলগুলো দেখে পুরো মন ভরে ওঠে, পুরো ছাদটা যেন আলোয় আলোময় হয়ে ওঠে। রাতের অন্ধকারে যখন এত বড় বড় ফুলগুলো, সাদা ধবধবে ফুলগুলো ফুটে থাকে, তখন পুরো দেখতে অসাধারণ অপূর্ব লাগে দেখতে। তো এইভাবে গাছের নিচে দিকে যখন যাচ্ছিলাম, আবার অনেকগুলো কাটার খোঁচা খেলাম।
তো যাই হোক, এটা তো এইভাবে পলিনেশন করতেই হবে। তো আমি এইভাবে ব্রাশ দিয়ে হাতে করে যাই হোক করে করছিলাম ব্রাশ দিয়ে। তো ব্রাশ দিয়ে যখন হলো না, হাত দিয়ে একটু করলাম। তারপরে আবার কি করলাম, অন্য ফুলের পরাগ রেণু নিয়ে এসে এই ফুলের গর্ভমুণ্ডের মাথায় দিয়ে দিলাম। তো এইভাবে যাই হোক করে কষ্ট করে করে নিলাম। এটা দিনের বেলা হয় না, কারণ এই ফুল সাড়ে নটা থেকে দশটার মধ্যেই ফুটে। আবার যখন সকাল হয়, তো সকাল হওয়ার সাথে সাথে রৌদ্র যখন ওঠে তখন ফুলগুলো পাপড়িগুলো নেতিয়ে পড়ে। তো সেই জন্য এইভাবে আর পরাগায়ন করা হয় না। তো এই জন্য এই কাজটা রাতের বেলায় করতে হয়। তো আমার এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।